পাঁচই এবং ছয়ই জুলাই আমি থাকছি উজ্জয়ন, অর্থাৎ মধ্যপ্রদেশে, অর্থাৎ বাবার ধাম, সেই মহাকালেশ্বর ধাম। কাল হর, দুঃখ হর, দারিদ্র হর, রোগ হর, হর হর মহাদেব। তো শুধু তাই নয়, এই দিন আসুন আমরা একসাথে বাবার মহাকালেশ্বরের দর্শন করি। শুধু তাই নয়, এখানে আছে ঋণ মুক্তিশ্বর মন্দির। হয়তো আপনাদের প্রচুর ঋণ হয়ে যাচ্ছে, দেনা হয়ে গেছে, ঋণ মানেই দেনা, প্রচুর দেনা হয়ে যাচ্ছে, কিছু করতে পারছেন না, তো ঋণ মুক্তিশ্বর মন্দিরেতে পুজো দান করুন। আমি বলছি হান্ড্রেড পারসেন্ট ঋণ থেকে মুক্তি পাবেন। শুধু তাই নয়, আর কোথায় যেতে পারি, অর্থাৎ ওর পাশেই রয়েছে বাবা কাল ভৈরবের মন্দির, সেখানেও আমরা একসাথে দর্শন করব। এবং যাদের মঙ্গলের প্রবলেম, অর্থাৎ মাঙ্গলিক দোষ আছে, আমি গ্যারেন্টি দিয়ে বলছি, মঙ্গল রাজ মন্দির ভারতবর্ষে একটাই জায়গা, মধ্যপ্রদেশের মঙ্গল রাজ মন্দির, মহাকালেশ্বর মন্দির থেকে মাত্র তিন থেকে চার কিলোমিটার ডিস্টেন্স। ওখানে যে শুধু পুজো দিন, ওখানে পুজো কিন্তু এরকম নর্মাল পুজো হয় না, মানে আমরা যেমন সাধারণ ফল প্রসাদ দিয়ে পুজো হয়, এখানে বাবাকে ভাত আহুতি দিয়ে, ভাত চড়িয়ে, অর্থাৎ আমরা যে অন্ন ভাত খাই, ভাত চড়িয়ে আমাদের কিন্তু মাঙ্গলিক দোষ খণ্ডন হয়। শুধু তাই নয়, যাদের প্রচুর শত্রু হয়ে যাচ্ছে, প্রচুর শত্রু, মানে বলতে নেই, মানে বললেই মনে হচ্ছে যেন এক্ষুনি মারা যাবো, কেউ হয়তো গুলি করে দেবে পেছন থেকে। এখানে রয়েছে অঘোর বগলা মন্দির। তো আসুন আগামী পাঁচই এবং ছয়ই জুলাই আমি থাকছি উজ্জয়ন মহাকালেশ্বর ধামে। আপনারা আসুন, যোগাযোগ করুন আমার নিচে দেওয়া নাম্বার, বা আমি বলেও দিচ্ছি six two nine zero eight six double zero seven five. সবাই ভালো থাকবেন। জয় শ্রী মহাকাল।